সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
আমরা একটা নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানকাবাত হুজুর কালামের শানে পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো লাগবে। মুর্শিদ তৈয়ব শাহা তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তোমার দয়ার সদকায় মিলে মদিনাওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ। নবীজির আওলাদে তুমি আওলাদে রসুল, মুর্শিদ আওলাদে রসুল, মুর্শিদ আওলাদে রসুল। আমার মত পাপীদের তুমি, আমার মত পাপীদের তুমি পার করানে ওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ। জামেয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, জামেয়ার সবুজ মাঠে কত রঙের ফুল যে ফুটে, সে ফুলের সুবাস পেল মদিনাওয়ালার। মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ। তুমি তরানে ওয়ালা, তুমি বাঁচানে ওয়ালা, তোমার দয়ার সদকায় মিলে মদিনাওয়ালা। মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ, মুর্শিদ তৈয়ব শাহ।